আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনারা কি লক্ষ্য করেছেন আমাদের সমাজে এখন আলেম ওলামাদের সাথে বেয়াদবি করাটা এক প্রকার ট্রেন্ডে পরিণত হয়েছে এবং যারা গার্ডিয়ান আছেন তারাও অনেক সময় এই দুঃসহ ব্যাপারটি খুব শক্তভাবেই টের পাচ্ছেন। এভাবে চলতে থাকলে খুব শীঘ্রই এই সমাজ ব্যবস্থা অবনতির সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আমাদের বাবা মা এবং গুরুজনদেরকে সতর্কতার সাথে বাচ্চাদের লালন পালনে মনোযোগী হতে হবে। তা না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জামানার এমন এক অন্ধকারে নিমজ্জিত হবে, যেখান থেকে ফিরে আসতে আসতে পৃথিবীটা হয়তো আমাদের জন্য ধ্বংসাত্মক নরকে পরিণত হয়ে যাবে। তাই আসুন আমরা সবাই মিলে সুন্দর এবং সুশৃঙ্খল একটা পৃথিবী গড়তে উদ্যোগী হই। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এমনই এক সত্য ঘটনা। ঘটনাটির নাম আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং আলেম ওলামাদের সাথে বেয়াদবি করার করুণ পরিণতি। তাহলে চলুন ঘটনাটি বিস্তারিত শুনে আসি। আল্লাহ তাআলার এক ওলি, আশেকে রাসূল, হৃদয়ের সমস্ত অংশ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসায় পরিপূর্ণ। প্রতি বছর হজে যাওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের পাশে দাঁড়িয়ে সালাম ও আবেগ জড়িত কণ্ঠে স্বরচিত কবিতা পাঠ করা তার নিয়মিত অভ্যাস। নবী প্রেমে আত্মহারা এই আশেকে রাসূলের নাম ইবনে যাগার ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি। অন্যান্য বারের ন্যায় এবারও তিনি হজের যাবতীয় কাজ সম্পাদন করে জিয়ারতের উদ্দেশ্যে রওজায় আতহারে উপস্থিত হন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার প্রিয় সাথীদ্বয় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শানে শুরু করলেন স্বরচিত কবিতা বৃত্তি। গভীর ভালোবাসা আর মমতাপূর্ণ কবিতা পাঠ শেষে আবেগে আপ্লুত হয়ে এই নবী প্রেমিক যখন ফিরে আসতে উদ্যোগী হলেন, তখন জনৈক রাফেজি সামনে এসে দাঁড়াল এবং তার বাড়িতে দাওয়াত গ্রহণের জন্য সবিনয়ে অনুরোধ জানালো। ইবনে যাগার রহমতুল্লাহ আলাইহি ভদ্রতার খাতিরে এবং সুন্নাতে রাসূলের প্রতি লক্ষ্য করে তার দাওয়াত কবুল করলেন। কিন্তু তিনি জানতেন না যে এই দাওয়াত দানকারী লোকটি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রতি কিরূপ বিদ্বেষ পোষণ করে এবং তাদের শানে কবিতা আবৃত্তি করার কারণে সে তার জন্য কত ভয়ঙ্কর ষড়যন্ত্রের পরিকল্পনা করে রেখেছেন। যা হোক, ইবনে যাগার রহমতুল্লাহ আলাইহি দাওয়াতি মেহমান, তিনি দাওয়াত দানকারীর সাথে তার বাড়িতে এলেন এবং ধীরে ধীরে ঘরে প্রবেশ করলেন। অতঃপর বিছানায় বসে খাবারের জন্য অপেক্ষা করছেন, কিন্তু বেশ কিছু সময় অতিবাহিত হলেও খাবার আসার কোনো নামগন্ধ পেলেন না।
এমন সময় হঠাৎ তিনি দেখলেন যে দুজন হাবশি লোক ঘরে প্রবেশ করল এবং দাওয়াত দানকারী লোকটির ইঙ্গিত পাওয়া মাত্রই ইবনে যাগার রহমতুল্লাহ আলাইহের উপর ঝাঁপিয়ে পড়ে তার মোবারক জিহ্বা ধারালো ছুরি দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলল। সাথে সাথে পাপিষ্ঠ রাফেজি তাকে লক্ষ্য করে বলল, যাও, এই কর্তিত জিহ্বা নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও, যাদের প্রশংসায় তুমি পঞ্চমুখ। ক্ষমতা থাকলে তারা যেন তোমার জিহ্বা পুনরায় জোড়া লাগিয়ে দেয়। হজরত ইবনে যাগার রহমতুল্লাহ আলাইহি দেরি না করে কর্তিত জিহ্বা হাতে নিয়ে রওজা শরীফে ছুটে গেলেন এবং প্রিয় নবীজির চেহারা বরাবর দাঁড়িয়ে কান্না বিগলিত কণ্ঠে পূর্ণ ঘটনা বর্ণনা করলেন। অতঃপর রাতের বেলায় ঘুমানোর পর স্বপ্নযোগে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করলেন। তার সাথে রয়েছেন এই মর্মান্তিক ঘটনায় ভীষণভাবে মর্মাহত হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত থেকে কর্তিত জিহ্বা স্বীয় হস্তে ধারণ করে যথাস্থানে লাগিয়ে দিলেন। এমতাবস্থায় ঘুম ভেঙে যাওয়ার পর তিনি লক্ষ্য করলেন যে তার জিহ্বা পূর্বের ন্যায় সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। দরবারে নবুয়াতের এই আশ্চর্য মোজেজা সংঘটিত হওয়ার পর তিনি স্বদেশে ফিরে আসেন। পরবর্তী বছরও ইবনে যাগার রহমতুল্লাহ আলাই যথানিয়মে হজ আদায় করে মদিনা শরীফের পবিত্র রওজায় হাজির হলেন। যখন তিনি সেই আবেগ মিশ্রিত কবিতা আবৃত্তি সমাপ্ত করে পিছনের দিকে মুখ ফেরালেন, তখন তিনি দেখলেন যে এবারও এক যুবক তার সামনে এসে উপস্থিত হল এবং তার বাড়িতে দাওয়াত কবুলের জন্য বিনীত আরজ করল। ইবনে যাগার রহমতুল্লাহ আলাই আল্লাহ তাআলার উপর ভরসা করে যুবকের দাওয়াত গ্রহণ করলেন এবং সাথে সাথে তার বাড়িতে যাওয়ার জন্য রওনা হলেন। বাড়িতে প্রবেশ করা মাত্র তার বুঝতে মোটেও অসুবিধা হল না যে এটি সেই বাড়ি যেখানে গত বছর অত্যন্ত নির্মম ও নিষ্ঠুরভাবে তার জিহ্বা কর্তন করা হয়েছিল। কিন্তু তিনি মোটেও বিচলিত হলেন না, আল্লাহ তাআলার উপর ভরসা করে ঘরে প্রবেশ করলেন। যুবক এবার অত্যন্ত শ্রদ্ধা ও আদবের সাথে ইবনে যাগার রহমতুল্লাহ আলাইহকে বসানোর ব্যবস্থা করল এবং বিভিন্ন প্রকার খাবার দ্বারা অত্যন্ত তৃপ্তি সহকারে আপ্যায়ন করাল। খাওয়া দাওয়ার পর যুবকটি ইবনে যাগার রহমতুল্লাহ আলাইহকে একটি কামরায় নিয়ে গেল। তিনি সেখানে একটি বানর দেখতে পেলেন। যুবক তাকে লক্ষ্য করে বলল, হুজুর, আপনি কি এই বানরটিকে চিনতে পেরেছেন?
তিনি না সূচক জবাব দিলে যুবক অশ্রুপূর্ণ নয়নে তার দিকে তাকিয়ে বললেন, হজরত, এই বানর সেই ব্যক্তি যিনি গত বছর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শানে প্রশংসামূলক কবিতা আবৃত্তি করার কারণে আপনার পবিত্র জিহ্বা কেটে দিয়েছিল। আশেকে রাসূলের সাথে দুঃখজনক এই আচরণের জন্য আল্লাহ তাআলা তাকে নিকৃষ্ট বানরে পরিণত করে দিয়েছেন। হুজুর, আমি এজন্য অত্যন্ত লজ্জিত ও মর্মাহত যে তিনি আমার জন্মদাতা পিতা এবং আমি তার সন্তান। অতঃপর ইবনে যাগার রহমতুল্লাহ আলাইহি স্বদেশে ফিরে এলেন। আলোচ্য ঘটনায় তিনটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়। নাম্বার এক, এ ঘটনা দ্বারা বোঝা গেল যে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় রওজায়ে আকদাসে অবস্থান করছেন। নাম্বার দুই, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা প্রকাশের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। নাম্বার তিন, যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করে এবং বিভিন্নভাবে তাদেরকে কষ্ট দেয়, তাদেরকে দুনিয়াতেই করুণ পরিণতি ভোগ করতে হয়, লাঞ্ছনা, বঞ্চনা আর অপমানের জিন্দেগি নসিব হয়। এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করে তারা যেন আল্লাহ তাআলা ও তদীয় রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার খাস বন্ধুদের প্রতি শ্রদ্ধা রাখার এবং তাদের ফয়েজ ও বারাকাত হাসিল করার তৌফিক দান করেন। আমিন। এই ঘটনাটি নবম হিজরি শতাব্দীর সুপ্রসিদ্ধ বুজুর্গ আল্লামা আব্দুল আজিজ মাক্কি রহমতুল্লাহ আলাইহি ফয়জুল জুদ আলা হাদিসে সাইবানি নামক কিতাবে নশরুল মুহাসিন গ্রন্থের বরাত দিয়ে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করার পূর্বে নবীর শানে দুলাইন আবৃত্তি করতে চাই। প্রিয় নবীর সম্মানে ওই খণ্ডিত হলো চাঁদ, আর আমরা দেখো মানুষ হয়েও দিচ্ছি অপবাদ। হৃদয় আমার লুণ্ঠিত হোক নবী প্রেমের বিনায়, এই গোলামের শেষ আশ্রয় হোক মক্কা নয় মদিনায়। মুহতারাম হাজরিন, আজকের ঘটনাটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইসলাম রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে ঘুরে আসবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।